সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার দুবারা থানার গোয়াতলাতে জনাব সোহরাব ভাইয়ের শশার প্রজেক্টে। সোহরাব ভাই, আপনারা হয়তো তাকে চিনেন, তার প্রজেক্টের একবার প্রতিবেদন করেছিলাম। উনি চল্লিশ শতাংশ জমি আবাদ শেষ করেছেন। এটা তার নতুন আরেকটা প্রজেক্ট, এখানেও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জমি রয়েছে। উনি এভাবেই অল্প করে ধারাবাহিকভাবে এই শশা আবাদটা করে থাকেন। উনি একজন পেশাদার শশা চাষি। এখানে উনি তামিম প্লাস জাতের হাইব্রিড শশা লাগিয়েছেন, শীতের জাত। আজ এখান থেকে উনি শশা হারভেস্ট করছেন। চলেন যাই, একটু দেখার চেষ্টা করি কি পরিমাণ ফলন হয়েছে এবং আজকে কি পরিমাণ হারভেস্ট করতে পারবেন এবং বাজার কেমন পাচ্ছেন। খুব পরিশ্রমী, প্রাণবন্ত, হাসি খুশি একজন কৃষক। ওনার প্রজেক্ট যদিও ছোট, তারপরেও উনি, আমি বলবো, পেশাদার একজন চাষি। খুব পরিকল্পিতভাবে জেনে বুঝে হিসাব করে এই কৃষিকাজটা করেন উনি। টোটাল প্রজেক্টটাই উনি নিজের হাতেই সামাল দেন, সাথে হয়তো ওনার ছেলেকে নিয়ে নেন। আজও উনি শশা হারভেস্ট করছেন নিজে, সেই সাথে তাকে সহযোগিতা করছে তার ছেলে। খুবই ভালো লাগে একজন প্রাণবন্ত, পরিশ্রমী, মেধাবী, হাসি খুশি একজন কৃষক। চলেন আমরা একটু তার প্রজেক্টে ঢুকি। প্রতি বস্তায় বিয়াল্লিশ কেজি দিচ্ছেন, দুই কেজি দুই কেজি বেশি বেশি দিচ্ছেন আর কি।
বেশি দেওয়া লাগে তার।
এটা আসলে এই যারা আড়তে মাল দিলে এটা ই দিতে হয়, ডোল যেটাকে বলে, কারণ এখানে ইয়ের ওয়েস্টেজ হয় তো কিছু, বস্তার একটা ওজন আছে, আর কাঁচা মাল একটু বেশি দিতে হয়। ধানের বাজারও তাই, অল্প কিছু বাড়তি দিতে হয়। আজকে প্রথম হারভেস্ট হয়তোবা বেশি তুলতে পারবেন না,
তো দশ দশ বারো মন তুলন দেবো।
দশ বারো মণ না, দশ বারো মণ তুললেও তো বাজারটা যেহেতু ভালো। তামি প্লাস শশাটাই এরকম, প্রথম দুই তিন কাটা একটু কমই হয়, পরে আস্তে আস্তে বাড়ে। খুবই পরিশ্রমী এবং মেধাবী। উনি এই শশার চাষটা বহুদিন ধরেই করেন। ওনারা পারিবারিকভাবে এই শশা চাষের সাথে যুক্ত। ওনার ভাই আছে জয়নাল, আপনারা তাকে চিনেন।
আজকে এখান থেকে প্রথম শসা হারভেস্ট করা হচ্ছে। তামিম প্লাস শসাটা আস্তে আস্তে ফলন বাড়ে, হয়তো দেখা যাচ্ছে দুই তিনটা কাটা দেওয়ার পরে ফলনটা বেশি আসবে। তামিম প্লাস লাগানো হয়েছিল শীতে, শীত সহনশীল একটা জাত, তাই আমাদেরকে শীতে শীত সহনশীল জাত নির্বাচন করতে হবে। শোহরাব ভাই খুব হাসি খুশি একটা লোক, এই যে এত পরিশ্রম করছেন, তারপরও দেখবেন মুখে হাসি লেগে আছে। খুব ভালো লাগে এই যে প্রান্তিক কৃষকরা এত পরিশ্রম করে এই যখন তার ফসলটি বাজারে নিয়ে একটা ভালো ন্যায্য দাম পায়, তাদের কিন্তু আসলে আনন্দের অন্ত থাকে না। এদের চাহিদাও খুব কম, সীমিত, খুব বেশি চাহিদা নাই। এই জন্য হয়তোবা আল্লাহ পাক এদেরকে দেখবেন শারীরিকভাবে এরা খুবই সুস্থ এবং সুখী। আসলে আমাদের সবাইকে সৎ পথে এগিয়ে যাওয়া উচিত। শোহরাব ভাই, আপনি তো একটু বেতাল অবস্থায় আছেন, তারপরে একটু দুইটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ কথা
এই যে আজকে এই প্রজেক্ট থেকে শসা হারভেস্ট করছেন এই প্রথম,
হ্যাঁ বলেন। প্রথম প্রথম
এখন বাজার কেমন যাচ্ছে?
বাজার গেছে কালকে বিক্রি করছি এক হাজার টাকা দর।
এক হাজার টাকা দর।
হ্যাঁ, আজকে যে কি দর হয় না এটা বলতে পারি না।
এটা আপনার কয় নাম্বার প্রজেক্ট?
দুই নাম্বার।
দুই নাম্বার। এর আগে একটা শেষ করছেন, সামনে আর আছে?
হ্যাঁ, এর আগে একটা শেষ। হ্যাঁ, সামনে আর একটা আছে, ওটা চল্লিশ শতক।
কতটুকু আছে? চল্লিশ শতক না?
হ্যাঁ, চল্লিশ।
এখানে কেমন ফলন হয়েছে কেমন? এটা তো আজকে তো প্রথম, ফলন কেমন দেখতেছেন?
হ্যাঁ, প্রথম। ইনশাল্লাহ ভালো।
সামনে আরো বেশি দেখা যাবে।
হ্যাঁ, সামনে আরো বেশি দেবে।
তে বাজার তো ভালোই আছে, আপনি তো খুশি। মানে আপনার প্রজেক্টে এই কুরবানি ঈদ পর্যন্ত শসা থাকবে।
হ্যাঁ, খুশি। হ্যাঁ, শসা থাকবে।
এই যে আপনি সামনে যে চল্লিশ শতাংশ করছেন, এরপরে কি আরো করার ইচ্ছা আছে?
না, পরে আর করা হচ্ছে না, পরে আবার নতুন আছে।
এই সিজন আর করবেন না, পরে আগামী সিজনে যা করবেন।
না,
আগামী সিজনে কি মাস থেকে শুরু করবেন?
এই যে বর্ষাটা, এই যে বান্তু যখন যাইব গা তারপরে আবার হ্যাঁ হ্যাঁ, এই আশ্বিন মাসের লাস্ট।
মানে পানিটা চলে গেলেই তখন করবেন, তাই না?
হুম।
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার শশা তুলেন, বাজারে বিক্রি করেন। বন্ধুরা, আসলে এই শোহরাব ভাইয়ের এখানে আসলে খুবই ভালো লাগে আমার। খুবই অমায়িক একজন লোক, হাসি খুশি, প্রাণবন্ত। তারা দুই ভাই, শোহরাব জয়নাল, দুই ভাই একসাথে মিলেই এই কৃষিকাজটা করে। মাঝে মাঝে উনি আবার একাও প্রজেক্ট করে। সারা বছরই উনি এই কৃষিকাজটা করেন, শুধুমাত্র বর্ষার যে দুই তিনটা মাস আছে এটা বাদে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম গোয়াতলার শশার আড়তে। এই অঞ্চলের কৃষকরা এই আড়তেই তাদের শশা বিক্রি করে থাকে। আড়তদার শশা কালেক্ট করার পরে ভালো করে পরিষ্কার করে এবং প্রতি বস্তায় চল্লিশ কেজি করে শশা দিয়ে বস্তাবন্দি করে। বস্তা কমপ্লিট হওয়ার পরে গাড়িতে লোড দেওয়া হবে, তা চলে যাবে বাংলাদেশের বিভিন্ন আড়তে, আড়ত থেকে যাবে ভোক্তা পর্যায়ে। এভাবেই শহরের টাকা চলে আসবে প্রান্তিক পর্যায়ে। গ্রামের অর্থনীতি আস্তে আস্তে এভাবেই চাঙ্গা হয়। এখন এই শশাগুলো গাড়িতে লোড দেওয়া হবে, একটু পরেই গাড়ি আসবে। এখানের যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। রাস্তার ঠিক পাশেই এই আড়তটি। এই রাস্তা হচ্ছে ময়মনসিংহ থেকে ধোবাউড়া যে হাইওয়ে রোডটি আছে সেই রোডটি, রোডটির পাশেই এই আড়ত। মাল এখন গাড়িতে লোড দেওয়া হচ্ছে, এখান থেকে সরাসরি চলে যাবে। আচ্ছা ভাই, এই মালগুলো এখন কোথায় যাবে?
কারণ বাজার যাবে, কারণ বাজার।
কারণ বাজার না? ও আচ্ছা, এক ট্রাকে কি পরিমাণ মাল ধরে? তিনশো বস্তা। এর আগের ট্রাকে তিনশো বস্তা যাবে না? মোটামুটি এখান থেকে সরাসরি কারণ বাজারে চলে যাবে। বাংলাদেশের বিভিন্ন আড়তে এখান থেকে মাল যায়।
রেডি।
চালু করে হইবা।